হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ রেসিপিটা আজ বানাবো গরুর মাংস হাড় দিয়ে বাঁধাকপি আলু দিয়ে এর ভাজা। আমি যেভাবে তৈরি করি অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার চলুন আমি কী কী নিয়েছি গরুর মাংস ও বাঁধাকপি আলু দিয়ে ভাজার জন্যে আপনারা দেখে দিই। আগে থেকে ধুয়ে কেটে রেখেছি বাঁধাকপিটা, আলুটা কেটে নিয়ে কেটেছি। গরুর মাংস আর গরুর মাংস হাড় আছে, আগে থেকে পেঁয়াজ সব বানিয়ে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে নিয়ে হিসেবে। চলুন আমি এবার রান্নাটা শুরু করবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নেবো। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে গরুর মাংস হাড়টা আমি দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আমরা যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণ ঝাল দেবেন। আমি ঝালটা বেশি দেবো, একদম ঝাল ঝাল করে বাঁধাকপি ভাজাটা করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, সরিষার তেল দেবো পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো। এবার চলুন আমি একবার মাংসটাকে নেড়ে দেবো, মাংসের হাড়টাকে নেড়ে দেবো। আমি যেভাবে বাড়িতে তৈরি করছি অবশ্যই আপনারা এভাবে আমার রেসিপি দেখে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে।
ভালো করে কষিয়ে নেবো মাংসের হাড়টা, গরুর মাংসের হাড়টা। দেখুন বন্ধুরা, আমি আগে দেখে নেব গরুর মাংসের হাড়টা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, একদম ভালো করে কষিয়ে নেবো, আদা রসুনের কোনো গন্ধটা যাবে না। খেতে এত ভালো লাগে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার গরুর মাংস হাড় হাড় থেকে আমার তেল ছেড়ে দিছে, ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, বাঁধাকপি আলু আমি একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে আমি মিশিয়ে নেবো। খেতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো আপনাকে। আমি অল্প পানি দিয়ে দেবো বন্ধুরা, তো লেগে যাবে, লেগে লেগে যাবে না। আমি আগে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি একবার দেখে নেবো কপি আর গরুর মাংস হাড়টা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। একদম ভাজা ভাজা করবো আমি। দেখুন বন্ধুরা, ধনে পাতা কুচিটা দিয়ে দেবো আমি, আগে নেড়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগে। নেড়ে দেবো আমি একবার, একদম ভাজা ভাজা করব। দেখুন বন্ধুরা, আমার গরুর মাংস হাড় কপি আলু হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে দেবো। আর আমার রেসিপিটা আমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।